হ্যালো বন্ধুরা, আজ আমি একটা সোয়াবিনের রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা করতে আমি জিরে, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু ম্যাগি মশলা, ময়দা আর গোলমরিচের গুঁড়ো, ঘি, একটু খাবার সোডা আর ইসে কী বলে টমেটো সস আর একটু সয়া সস নিয়েছি। তারপর আমি কি করব দেখো, আস্তে আস্তে এরপরে আমি সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। সেদ্ধ করে এই যে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে আমি দেখো মাংসের কিমার মতো লাগছে। এই পেস্টের মধ্যে আমি আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি এবার পেস্ট করে নেব। একদম সোয়াবিনটা মিহি হয়ে গেছে, ঠিক এইভাবেই নেবে। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো, একটু ময়দা বা কর্নফ্লাওয়ারও নিতে পারো তোমরা। এবার একটু ম্যাগি মশলা, এবার একটু খাবার সোডা দিয়ে দিলাম, অল্প পরিমাণে, তোমরা পরিমাণ বুঝে দেবে। দিয়ে এবার একটু নুন দিয়ে দিয়েছি, তারপর হলুদ দেব। দেখো, মানে তোমাদের কোয়ান্টিটি বুঝে তোমরা হলুদটা নুনটা দেবে। এবার একটু টমেটো সস দিয়ে দেবো, তারপর একটু সয়া সস দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে চটকে মাখবো, একদম আঠা আঠা হয়ে যাবে। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো, মাখাটা ঠিক এমন হবে, একটু আটো সিটো। হ্যাঁ, এবার এটাকে দেখবে যে এটাকে মুঠো করা যাচ্ছে কিনা। হ্যাঁ, মুঠো করা যাচ্ছে। দেখো, এবার এইভাবে আমি এক এক করে তেলে ভেজে নেব। দেখো আমি কিভাবে তেল আগের থেকেই বসিয়ে দিয়েছি। দেখো, এইভাবে আমি ভেজে নেব, খুব আস্তে আস্তে করে মুঠাগুলো দিতে হবে সোয়াবিনের। এই রেসিপিটা যে একবার ট্রাই করবে সে বারবার খেতে চাইবে। যারা মাংস মাছ ছাড়া খেতে পারে না, নিরামিষের দিনে এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে আশা করি। আমি বাড়িতে ট্রাই করে দেখেছি, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। দেখো, এটা আবার লাল লাল করে ভেজে নিতে হবে।
এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আস্তে এবার এগুলো তুলে নিয়ে দেখো আমি অনেকগুলোই ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে সেটা সবটা শেয়ার করতে পারিনি। এবার একে একে সব তুলে নিলাম। নিয়ে এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে নেব জিরে, এলাচ, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, তারপর শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাও দিয়ে নেব। শুকনো লঙ্কার বোটাগুলো ছিঁড়তে ভুলে গেছি, তাই বোটাগুলো একটু ছিঁড়ে নিচ্ছি। বেশি দেবো না, কারণ যে যেমন ঝাল খাও সেইভাবে ফোড়নও লঙ্কাটার ঝাল আসে, তাই জন্য আমার বাটা মশলা রয়েছে, ওই জন্য এবার বাটা মশলাটা আস্তে করে আমি দিয়ে দেব। এর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট রয়েছে, টমেটো দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা কষা হতে থাকুক। এবার একটু নুন দিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে নেব পরিমাণ মতো, তোমরা পরিমাণ মতো বুঝে দেবে। তারপরে একটু চিনি দিয়ে নিলাম। এবার আস্তে করে নাড়িয়ে দিয়ে মশলাটাকে বেশ করে কষাবো। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, মানে ঝালের জন্য। ব্যাস, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো ঠিক এইভাবে মানে তেল আর তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে নিলাম। গরম জল দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে এবার এটাকে ফুটতে দেব। এবার এটা যখন ফুটে আসবে এর মধ্যে একে একে আমি ওই বড়াগুলোকে, সোয়াবিনের মুইঠাগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো সব কটা বড়া আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফুটতে দিতে হবে। এবার 5 মিনিট বা ধরে ফুটতে দিলাম। এর মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা, দেখো গরম মশলাটা আমি দিয়ে নিচ্ছি। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটতে দিয়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর কালারটা এসছে। তোমরা একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করো।